রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা, অর্থাৎ রক্তে এক ধরনের বিশেষ চর্বি যার নাম ট্রাইগ্লিসারাইড, এই মাত্রা কমানোর জন্য খাদ্য তালিকায় কী কী খাবেন? শাকসবজি, ফল এবং মাছের মতো স্বাস্থ্যকর খাবার অন্তর্ভুক্ত করুন। লাল মাংস, অতিরিক্ত চিনি যেমন ভাত, আলু, প্রক্রিয়াজাতকরণ খাবার এড়িয়ে চলুন। দই ও শসার মতো খাবার উপকারী হতে পারে। প্রতিদিন প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং ফল খান। শসা কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ খান, যা ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে। খেজুরের মতো ফাইবার সমৃদ্ধ খাবার রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে পারে। কম ফ্যাটযুক্ত বা ফ্যাটবিহীন দই উপকারী হতে পারে। স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ বাদাম ও বীজ খান। স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ লাল মাংস ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দিতে পারে। ভাত, আলু ও অন্যান্য চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়ায়। আবারও বলি, ভাত, আলু, চিনিযুক্ত খাবার এগুলো কিন্তু আপনার ট্রাইগ্লিসারাইড বাড়ায়। ট্রান্সফ্যাট ও প্রক্রিয়াজাতকরণ খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল ও কফি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দিতে পারে। স্বাস্থ্যকর খাবার পরিমিত পরিমাণে গ্রহণ করুন। নিয়মিত ব্যায়াম ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে। যদি আপনার ট্রাইগ্লিসারাইডের মাত্রা খুব বেশি হয় তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। Welcome to our B D Health Tips channel. আজকে আমরা ট্রাইগ্লিসারাইড কমানোর বারোটা খাবার নিয়ে আলোচনা করব। ট্রাইগ্লিসারাইড হলো রক্তে উপস্থিত এক ধরনের চর্বি যা শরীরের জন্য উল্লেখযোগ্য শক্তির উৎস হিসেবে কাজ করে। যাই হোক, এটার পরিমাণ বেশি হয়ে গেলে শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, বিশেষ করে আপনার হার্টের সমস্যা হয়। ওটস ওটস তাদের সমৃদ্ধ বিটা গ্লুকোন সামগ্রীর জন্য বিখ্যাত, এক ধরনের দ্রবণীয় ফাইবার যা রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে। ফুলকপি, এটি বহু ফুলকপি রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে। ব্লুবেরি, পালং শাক, পালং শাকে ফোলেট, ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মতো উপাদান হার্টের সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখে এবং আপনার ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। কলা, কলা শুধু একটি সুস্বাদু খাবারই নয়, এটি পটাশিয়াম ও ফাইবারের সমৃদ্ধ উৎস এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করলে কোলেস্টেরল কমায়, নিম্ন ট্রাইগ্লিসারাইডের মাত্রা, উচ্চ কার্ডিওভাস্কুলারের স্বাস্থ্য। স্ট্রবেরি, স্ট্রবেরি আপনার ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। ব্রকলি, ব্রকলি খেতে পারেন, বাঁধাকপি খেতে পারেন, স্যামন মাছ খেতে পারেন। জলপাই তেল, জলপাই তেল ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। মটরশুঁটি, মটরশুঁটি ওই সিমগুলো তাদের উচ্চ ফাইবার। তারপরে আপনি আঁশযুক্ত খাবার খাবেন, চিনি ব্যবহার কম করবেন, অ্যালকোহল পরিহার করবেন। এই ধরনের উদ্যোগগুলো নিলে আপনার ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমে যাবে। আপনি রাত্রেবেলায় ভরা পেটে খাবেন না, রাত্রেবেলায় ভাত খাওয়া পরিহার করবেন। আপনি আলুর পরিবর্তে লা বা আপনি পেঁপে ব্যবহার করতে পারেন খাওয়ার তরকারি খাওয়ার ক্ষেত্রে। এবং চিনিযুক্ত খাবার, বিশেষ করে প্রসেসিং ফুড, এগুলো পরিহার করবেন।
আপনার ট্রাইগ্লিসারাইডের মাত্রা নিয়ন্ত্রণে চলে আসবে। আপনি ওজন কমানোর চেষ্টা করবেন, ওজন কম হলে কিন্তু ট্রাইগ্লিসারাইড কমে যাবে। আমরা মাছে ভাতে বাঙালি যেমন, আমরা কিন্তু ভাতটা অনেকে বেশি খাই। ভাতটা একটু সামরিক আপনি পরিমিত পরিমাণে খাবেন, ট্রাইগ্লিসারাইডের মাত্রা নিয়ন্ত্রণে চলে আসবে।